Welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, একটু হলেও তোমাদের উপকারে আসতে পারে আমার মনে হয়। আমি যেভাবে কাজগুলো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে বলে কোনো কথা না, যে কোনো দিনই কারো যদি নিরামিষের দিন থাকে, আমরা কিন্তু প্রত্যেকে জানি, আমরা যেহেতু প্রত্যেক দিন নিরামিষ খাই না, তো আমাদের নিরামিষের দিনগুলো কিন্তু কাজ একটু বেশিই থাকে। আর সেই কারণে আমি রাতেই কিছুটা কাজ এগিয়ে রাখি যতটা সম্ভব হয়। আমার ঘরে কোনো জলের ব্যবস্থা নেই, আমাকে বাইরে গিয়ে কাজ করতে হয়। আর যদি বাইরে গিয়ে কাজ না করতে হতো হয়তো রাতেই সব কিছু করে রাখতে পারতাম, কিন্তু সেটা সম্ভব হয় না। কিন্তু যতটুকু সম্ভব হয় রাতে করে রাখার মতো সবটা আমি সেরে রাখি। আগের দিনের কিছু বাসন আমার গ্যাসের তাকের মধ্যেই আমি কিন্তু গ্যাসের ওভেন তাক মুছে সেগুলো উল্টে রেখে দিয়েছিলাম, আর বাদবাকি বাসন নিয়ে বেরিয়ে পড়লাম। আর তারপরে দৈনন্দিন জীবনের আমার কাজগুলো শুরু করে দিলাম। তো আমি কিভাবে কাজগুলো করি আমার সংসারে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে সত্যিই অসংখ্য ধন্যবাদ, যে তোমাদের মনে আমার জন্য একটু হলেও জায়গা আছে, তার জন্য ধন্যবাদ তোমাদেরকে। আর দেখতেই পেলে আমাদের তো আলাদা সুর এক একটা আছে জুতো তাক, কিন্তু ওখানে রেগুলারে যে জুতো সেগুলো আর রাখার মতো জায়গা হয় না, তার জন্য ওই বারান্দার মধ্যে রেখে দিই, আবার সকালবেলা বের করে দিই। আর তারপরে বাইরের কিছু জার থাকে জলের, সেগুলো ভরে নিতে হয়। আর জল চলে গেলে আমরা বাইরে কাজগুলো কী করে করব তার জন্য। আর ওই যে বললাম নিরামিষের দিন থাকলে একটু বাসন বেশিই বেরোয়, কেননা যেই বালতিটার জল দিয়ে আমরা রান্না করব সেই জলটা তো আগের দিনে তোলা ছিল, তো সেই জলটা ফেলে দিয়ে মেজে পরিষ্কার করে জল তুলে নিচ্ছি। আর সমস্ত বাসন যতগুলো আছে বাদবাকিটা যতটুকু করা সম্ভব হয়েছে সেটা রাতে করে রেখেছিলাম, আর এখন বাদবাকিগুলো করে নিচ্ছি। তো আমি এখন বাসনটা মেজে নিই, আর তোমরা আমার সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো। বাসন মাজা হয়ে গেছে। আর একটা জিনিস তোমরা দেখতে পেলে, এখানে কিছুটা সার্ফ আমি দিয়ে দিয়েছি। যাদের হয়তো মার্বেল টাইলস সেগুলো বসানো আছে তারা কিন্তু শ্যাম্পু বা অন্য কিছু দিয়ে পরিষ্কার করে। আর রান্নার জায়গাটা একটু তেলাক্ত ভাব হয়েই যায়। আর এই জায়গাটা বিশেষ করে পরিষ্কার করার কারণ হচ্ছে আমরা যখন মাছ মাংস ডিম যেটাই খাই না কেন আমরা তো এখানেই রেখে দিই খাবারটা, না মানে আমি আমার খাবারগুলো এখানেই রাখি। সেই কারণে আজকে নিরামিষের দিন, তো সেই জায়গাটাও আমি সার্ফ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবেই আমি কাজগুলো করি। আর প্রায় দিন শুধু রান্নার জায়গা বলে না, আমার ঘরও কিন্তু আমি এই সার্ফ দিয়ে একটু পুছে নিই। আগে একটু সার্ফ দিয়ে পুছে নিই, তারপরে আবার একটু ভালো জল দিয়ে পুছে নিই, না হলে কিন্তু তেলাক্ত ভাব ঘরের মোটেও যায় না। তো এই কারণেই সার্ফ দিয়ে মাঝে মাঝেই আমি ঘরটা পরিষ্কার করে নিই। গ্রাম হোক আর শহর হোক, যার যেখানে আছে সেটাই তার দুয়ার আর সেটাই তার পরিষ্কার করে রাখাটা উচিত। আমার ঘরের সামনে রাস্তা, তো আমাদের তো উঠোন সেমনভাবে নেই, তো যেটুকু আছে সেটা পরিষ্কার করি। তাই দুয়ারের সামনে রাস্তাটাই আমরা প্রত্যেকদিন জল দিয়ে ভিজিয়ে দিই। আর এই রাস্তাটা হয়ে যাওয়ার পর আমাদের এই জায়গাটা পুরো একদম মনে হচ্ছে একটা গর্ত ডোবার মতো হয়ে গেছি আমরা, মানে ডোবায় পড়ে আছি এমন একটা পরিস্থিতি হয়ে গেছে আমাদের। রাস্তাটা এতটাই উঁচু হয়ে গেছে, যেহেতু বড় রাস্তা সমান করেছে, কিন্তু আমাদের অনেকটাই সমস্যা। কিন্তু আমার একার সমস্যা দেখলে তো হবে না, প্রত্যেকে যে মানে যেটাতে ভালো হয় সেটাতেই ভালো। আর যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই যে এই রাস্তাটায় প্রচুর পরিমাণে জল জমতো। আমরা যখন বর্ষাকাল আসলে আমাদের খুব কষ্ট হয় এই জলের জন্য, জল ঘরেও ঢুকে যায়, খুব খারাপ পরিস্থিতি হয়। কিন্তু রাস্তাটা তো বেঁচে গেল, উঁচু হয়ে গেল, কিন্তু আমাদের ঘরের সমস্যা সেটা জানি না, বর্ষা আসলে বুঝতে পারবো। তো যাই হোক, এই পাশের যে ময়লাগুলো সেগুলো একটু ঝাড় দিতে সময়ও লাগে, সেটা হয়ে ওঠে না সব সময়। তাই ভাবলাম আজকে এই সাইডটাই ভালো করে একটু পরিষ্কার করে নিই। আর তারপরে দেখো স্নান করে চলে এসেছি পুজো দিতে। প্রত্যেক দিন আমাদের সকালে ঠাকুরকে দেওয়া হয় আর রাতে ঠাকুরকে দেওয়া হয়, দুপুরবেলা দেওয়া হয় না। যেহেতু সকালবেলা স্নান করি, তো সকালবেলা স্নান করে ঠাকুর পুজো দেওয়া হয়ে যায়, ঠাকুরকে খাবার নিত্য সেবা যেটা বলি আমরা। আর সন্ধেবেলা সন্ধে দেওয়া হয়, তারপরে রাতের খাবারটা দিয়ে দেওয়া হয়। রাতে পুজো দেবো বলে বাসনটা আবার ধুয়েও রেখে দিলাম। আর তারপরে চলে এসেছি, ভাতের জল বসিয়ে দিয়েছি। আর যেই বাসনগুলো আগের দিন মেজে রেখেছিলাম সেগুলো তো জল মোটামুটি ঝরেই গেছে, ওইগুলো আগের জায়গাটা জায়গায় গুছিয়ে রাখছি। তো রান্না যেখানে করব সেখানে রান্নার ঝুড়িগুলো নামিয়ে রাখছি, এখানে ছুরি চামচ যেখানে থাকে সেখানেটা রেখে দিয়েছি।
আর কিছু প্লেট বাটি যেগুলোই আছে একটু মুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি, যেগুলোর মধ্যে জল আছে। না হলে আমার যে বাসনের র্যাকটা সেটা তো পেপার পাতা আছে, সেগুলো তো ভিজে যাবে, তার জন্য। আর তারপরে ছেলেকে দেখো জল আর বিস্কুট দিয়ে দিচ্ছি, ও খেয়ে পড়তে যাবে আর আমরা চা খাবো। তো আজকে বিস্কুট সেমন ছিল না, ভাঙাচুরো যা ছিল সেটাই নিয়ে নিলাম। আর বললামই নিরামিষের দিন, তার জন্য মুগের ডাল। আর মুগের ডালটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, বেশি করে ভাজবো না। আর কি বলতো, মুগ ডাল একদম শুধু খেতেও ভালো লাগে না। তো আজকে জানি না তোমাদের দাদা বাজার থেকে কী নিয়ে আসবে, তো পরে দেখলাম ও নিয়ে এসছে পেঁপে। আর এ দেখে নিরামিষের জন্য এগুলো আমার নিরামিষের কৌটো, সে মশলা নুন সমস্তটা এর মধ্যে আলাদা আলাদাভাবে রেখে দিই। আর এখন যে সবজি নিয়ে এসছে সেই সবজিগুলো কাটবো, ভাতও হয়ে গেছে। আর এখানে সবজি শুক্তোর জন্য কেটে নিচ্ছি। তো শুক্তোতে যা যা সবজি মোটামুটি ঘরে আছে সব কিছুই দিয়ে দিচ্ছি, কুমড়ো বাদে, তো সেটা তো চলেই না একদমই। তো যা যা চলে আর আমার ঘরে যা যা আছে সেগুলো দিয়ে প্রথমে একটা শুক্তোর মশলা মানে সবজি কেটে নিই। আর এদিকে দেখো উচ্ছেগুলো কিন্তু আমি আলাদাভাবে রেখে দিচ্ছি, সবজির সাথে একসাথে দিলে কিন্তু উচ্ছেটা বেশি তেতো হয়ে যাবে শুক্তোটা, তাই উচ্ছেটা আমি ভেজে আগে থেকে তুলে রেখে দিই, পরে দেবো। আর উচ্ছের যে দানাগুলো থাকে, যেগুলো শক্ত শক্ত একটু দানাগুলো থাকে, সেই দানাগুলো ফেলে দিয়ে নিই। আর এদিকে ডাল অলরেডি সেদ্ধ হয়েই এসছে, তাই একটু গরম জল করে দিয়ে দিলাম ডালে। কাঁচা জলও দেওয়া হয়, কিন্তু গরম জল দিলে একটু ভালো হয়, তো আজকে গরম জলই দিলাম। আর তোমাদের দাদা খেয়ে যাবে বলে, আমার তো শুক্তো হতেও প্রচুর সময় লাগে, তো সেটা হয়ে উঠবে না, তার জন্য একটু আলু ভেজে দিচ্ছি। আর এদিকে দেখো বললামই তোমাদের যে আজকে নিরামিষের দিন, তাই নিয়ে এসছে পনির আর শুক্তো, ডাল, আলু ভাজা। তো পনিরটাও করে নিচ্ছি। আর পনিরটা একটু গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর এটা ভাজা হয়ে যাওয়ার পরেও কিন্তু একটু গরম জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে কী হবে, পনিরটা ভীষণ মোলায়েম আর সফট থাকে, ভালো লাগে। আর এইদিকে দেখো শুক্তোটাও হয়ে এসছে। আর এই শুক্তোর মেন মশলাই কিন্তু এটা। তোমরা কে কীভাবে খাও আমি জানি না, মানে কোনো রকমেও যদি এই শুক্তোটা বানাও না, খেতে অসাধারণ হবে। তো আমরা জানি সাদা শুক্তো খাওয়ার সময় মানুষ অনেকেই দুধ আমি দিই, আমারও দেওয়া হয়, কিন্তু তারপরেও একদম শুক্তোর যে টেস্ট আনে যেটা, সেটা হচ্ছে রাঁধুনি আর আদা। আর রাঁধুনি আদাটাকে কিন্তু বেটে দিতে হবে, তাহলে তার গন্ধটা বেশি সুন্দর হবে যে এটা একটা শুক্তো। খুবই টেস্ট হয় এইভাবে যদি শুক্তো রান্না করা যায়। আর শুক্তোতে তো সবজি যা যায় মোটামুটি চলে। আর এখানে দেখো তোমাদের দাদাকে ভাত দিয়ে দিয়েছি খেতে, আর আমি তো তাড়াহুড়ো করে রান্না করতে নিয়েও পারলাম না, মশলা করে উঠতে কারেন্ট চলে গেছে। আর এইদিকে আটা মেখে নিচ্ছি, ছেলের স্কুলের টিফিন বানাবো। তো সবটাই কিন্তু একার হাতে সামলাই, কারো হেল্প ছাড়াই। আলুগুলো ভেজে নিয়েছিলাম, সেগুলো মোটামুটি ভালো করেই ভাজা হয়ে গেছে। আর এখন পনিরটাও রান্না হয়ে যাবে। আর ছেলের আটা যে মেখে রেখেছিলাম সেই রুটিটাও এখন বানিয়ে নিচ্ছি, তারপরে ওকে ওর টিফিনটা গুছিয়ে দেবো। আর প্রত্যেকটা বাড়িতেই তো ছেলে কি মেয়ে ওরা কিন্তু সবজি খেতে চায় না, খুব কম বাচ্চাই আছে যে তারা খুব তৃপ্তির সাথে সবজিটা খায়। তো আমিও চেষ্টা করি যে সবজিটা যেহেতু খাওয়ার প্রয়োজন, আমি ওকে সকালবেলায় এই সবজিটা খাইয়ে দিই। দুপুরবেলা এসে খেতে চাইবে না, তো গরম গরম ভাতে আমি ওকে খাইয়ে দেবো বলে শুক্তোর সাথে একটু ভাত নিয়ে নিলাম। তো আগে ওর টিফিনটা গুছিয়ে নিয়ে তারপরে ওকে খাইয়ে দেবো। আর ততক্ষণে কিন্তু শুক্তোটা অলরেডি হয়ে এসছে, দেখতেই পেলে ওকে খাওয়াবো। আর এদিকে পনিরটাও হয়ে গেছে। আর পনিরটা আমি বাটির মধ্যে রেখে দিয়েছিলাম একটু তুলে, যেহেতু ঠান্ডা যাতে হয়, নাহলে যদি সমস্যা হয়, জানি শীতের দিন কোনো নষ্ট হবে না জানি, কিন্তু তারপরেও আমি একটু বাটিতে আলাদা করে তুলে নিয়েছিলাম ঠান্ডা করার জন্য। তারপরে ওর টিফিন গুছিয়ে সমস্তটা করে চলে এসেছি ওকে খাওয়াতে। আর এত বিরক্ত করে না কি বলবো, আমি বলছি আমি খাওয়াতে পারবো না, তারপরে দাঁড়াও দাঁড়াও আমি খাই, মানে ভীষণ বিরক্ত করে। আর তার মধ্যে তো আরও কাজ বাড়িয়ে দিয়ে গেছে আজকে আমার, সেটা হচ্ছে জলের গ্লাস শোকেসের ভেতরে রেখে দিয়েছিল, আর এক গ্লাস জল পুরো শোকেসে পড়ে গেছে। আর ওর তো সময় নেই যে ও গুছাবে, না হলে আমার ছেলে গোছায় প্রত্যেকবার কম বেশি, ওই খুব সুন্দর করে গুছিয়ে রাখে। কিন্তু আমি কাজে যাব, কিন্তু তারপরেও আমার যেহেতু এটা করতেই হবে, এটা বাধ্যতামূলক, তাই আমি শোকেসের সমস্ত জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিই।
আর এদিকে দেখো প্রত্যেকটা জিনিস আমি আমার মতোভাবে গুছিয়ে নিচ্ছি। আর শীতের বেলা কিন্তু আমরা জানি খুব ছোট হয়, আমরা মনে হয় সময়ের সাথে তাল মিলিয়ে চলতেই পারি না, কিন্তু পারা যায় বা আমি পারি, সেটা একটাই কারণ, সেটা হলো সকাল সকাল ঘুম থেকে ওঠা। তো শীতের ছোট্টবেলায়ও কি মানে টাইম মতো বা সমস্ত কাজ আমি সময়ের সাথে শেষ করতে পারি, সেটা একমাত্র সকালে ঘুম থেকে উঠি বলে। না হলে কিন্তু একার হাতে সমস্ত কিছু সামলানো খুব বেশিও সহজ হতো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে।